নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি, আপনাদের সামনে হাজির হয়েছি। এই কার্তিক মাসে দীপাবলি কবে পালন করব আর কেন পালন করব বা কেন দীপাবলি বলা হয়, তার কিছু তো মানে তো আছে। শুধু কি কালী পুজো হয় বলে কি কি আমরা প্রদীপ জ্বালাই তা নয়। এই কালী পুজো তো মানে প্রতি বছরই তো হয়। আর এই কালী পুজো দিনে আরও একটা যে অপূর্ব চমৎকার ঘটনা ঘটেছিল সেটাও আপনাদের জানা দরকার। অনেকের জানা আছে বা অনেকের জানা নেই, তাই সকলকে আমি কথাগুলো বলবো, আপনারা মন দিয়ে শুনুন। এই কার্তিক মাসে কৃষ্ণপক্ষে এই যে অমাবস্যা, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ অমাবস্যা। কেন না বারোটা মাসের এই এক এই যে অমাবস্যাটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ অমাবস্যা। এই অমাবস্যাতে তান্ত্রিক না খুব মানে ভালো ভালো কাজ ওনারা সিদ্ধি লাভ করতে পারেন। তো যাই হোক, আপনারা একটা দুটো আপনাদেরকে বলবো যে এই অমাবস্যা দিনে কি করবেন। আর তার আগে বলবো দীপাবলি কেন বলা হয়, কেন দীপাবলি বলা হয় না, এই কার্তিক মাসে কৃষ্ণপক্ষে তার আগে ভগবান প্রভু রামচন্দ্র পিতৃসত্য পালন করার জন্যে চৌদ্দ বছর বনবাসে গেছিলেন। পিতৃসত্য পালন করার জন্যে চৌদ্দ বছর বনবাসে গেছিলেন। কিন্তু ভগবান যে ত্রেতা যুগে যে এসেছিলেন এই ধরাধামে একমাত্র শত্রুকে বধ করার জন্যে, তাই ভগবান প্রভু রামচন্দ্র এসেছিলেন ত্রেতা যুগে রাবণকে বধ করার জন্যে। তাই উনি ওই দশরথ রাজা ঘরে পুত্র হয়ে উনি এসেছিলেন, দশরথ রাজার নন্দ। আর ওনার ঘরে উনি জন্মগ্রহণ করেছিলেন। একমাত্র উদ্দেশ্য ছিল শত্রুকে বিনাশ করার জন্যে। রাবণ এতটা অত্যাচার করছিল, এতটা মানুষের ক্ষতি করছিল, বিশেষ করে নারীদেরও ক্ষতি করছিল, তাই সবাই টিকতে পারছিল না। তাই এই প্রভুকে আসতে হয়েছিল এই ধরাধামে। ত্রেতা যুগে এসেছিলেন প্রভু রামচন্দ্র যে রাবণকে বধ করার জন্যে। আর এই যে প্রভু এসেছিলেন, তারপরে চৌদ্দ বছর যে বনবাসে যে গেছিলেন, কিন্তু ফিরেছিলেন কবে সেটাও তো একটা জানা দরকার। প্রভু ফিরেছিলেন এই কার্তিক মাসে কৃষ্ণপক্ষে রাত্রিবেলা ফিরেছিলেন। পিতৃসত্য পালন করার জন্যে প্রভু গিয়েছিলেন, চৌদ্দ বছর বনবাস গেছিলেন। বুঝতে পেরেছেন, একটা আধ বছর নয়, চৌদ্দ বছর। মা সীতা আর প্রভু রামচন্দ্র আর প্রভু লক্ষ্মণ তিনজনে চৌদ্দ বছর বনবাসে ছিলেন।
তাই ওনারা সেই চৌদ্দ বছর পর যখন বাড়ি ফিরবেন, আগেকার যুগে মানে তখন কোনো কারেন্টের কোনো ব্যাপার ছিল না, তখন কারেন্টের কোনো ব্যাপার ছিল না। তার জন্যে এই যে প্রভু আমার রামচন্দ্র যখন ফিরবেন অযোধ্যায়, তখন খবর পাঠিয়েছিলেন হনুমানের হাতে, হনুমানের হাতে খবর পাঠিয়েছিলেন যে প্রভু রামচন্দ্র ফিরছেন অযোধ্যায়, চৌদ্দ বছর পূর্ণ হয়ে গেছে। তাই যখনই প্রজারা শুনলেন যে প্রভু ফিরে আসছেন, এতটা আনন্দ পেয়েছিলেন প্রজারা, এতটা আনন্দ পেয়েছিলেন প্রজারা, মানে সে সীমা বাইরে, অতিরিক্ত আনন্দ ওইসব সব নেচে উঠেছিলেন। তাহলে প্রভু যে আসবেন, প্রভুকে জানাবেন স্বাগত, আন্তরিক ভালোবাসা প্রভুকে জানাবেন, স্বাগত জানাবেন, তো কীভাবে করবেন, কি করবেন? প্রজারা তখন ভাবলেন প্রভু তো আসবেন, যদি রাত্রিবেলা আসেন, দিনও সারাদিন অপেক্ষা করলেন, আসেননি, দেখছেন রাত্রি হয়ে যাচ্ছে। তখন প্রভুকে অভিনন্দন জানানোর জন্যে তাই কি করলেন না, সকল প্রজারা কোটি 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 প্রদীপ জ্বালিয়েছিলেন প্রভুকে। প্রভু যেরকম অন্ধকারে যেরকম আসতে পারবেন না, তার জন্যে প্রদীপ জ্বালিয়ে আলো দেখিয়েছিলেন। এতটা আলো করেছিলেন, মানে ঘরে বাইরে ছাতে আনাচে কানাচে রাস্তাঘাট চতুর্দিক প্রদীপ দিয়ে আলো করিয়েছিলেন, আলোকিত করেছিলেন, আলোকিত করেছিলেন প্রজারা। প্রজারা প্রদীপ জ্বালিয়ে আলোকিত করেছিলেন যে পথে প্রভু রামচন্দ্র আসবেন, অন্ধকারে অসুবিধা না হয়। তাই সেই থেকে এই দীপাবলি প্রতি বছর পালন হয়। আর বলি কেন বলা হয় না, রাবণকে রাবণকে বধ করেছিলেন, তাই দীপাবলি বলা হয়। রাবণকে বধ করেছিলেন বলে কি তাই দীপাবলি বলা হয়। তাই সকলে এই যুগে যুগে হয়ে আসছে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে জানায়, যে ভগবানকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা সকলেই জানায় প্রদীপ দিয়ে। আর ভগবানকে কিভাবে প্রদীপ যে দেখিয়েছিলেন, কিভাবে কেউ প্রদীপের মালা করেছিল, কেউ প্রদীপের মানে বিভিন্ন রকম ফুল ডিজাইন যে যেরকম পেরেছে করেছে। তাহলে আপনারা কি করবেন, একটা ভগবানের শ্রীকৃষ্ণর সামনে বা প্রভু রামচন্দ্রর সামনে যদি ফটো থাকে বা ভগবানের শ্রীকৃষ্ণ ফটো থাকে, তার সামনে প্রদীপটাকে সারিয়ে সারিয়ে সারি করে ঠিক প্রদীপের মালা মতন সাজাবেন। আগে পুষ্প ছড়িয়ে দেবেন, আমার আগের ভিডিও আপলোড করা আছে, পারলে আপনারা দেখে নেবেন। তাই একশো আটটা হোক বা একান্নটা হোক বা আঠাশটা হোক, যে যতটা পারবেন ততটাই প্রদীপের মালা প্রভুকে নিবেদন করবেন। আর যে যদি ঘিয়ের করতে পারেন ঘিয়ের করবেন, আর না হলে ইয়ে তিল তেল দিয়ে করবেন। যেহেতু জানেন তো এটা কার্তিক মাস, প্রদীপের দান খুবই মাহাত্ম্য, তাই প্রভু রামচন্দ্রকে যখন প্রদীপ দান করবেন, তাই এই জন্যই বলছি যে প্রদীপের মালা করবেন বা খুব সুন্দর পুষ্প দিয়ে পাতা দিয়ে খুব সুন্দরভাবে প্রভুকে সাজিয়ে বরণ করবেন। একটা থালাতে সাজিয়ে প্রভুকে বরণ করতে পারবেন, আবার প্রভুকে মালা করে নিবেদন করবেন। প্রদীপের মালা তৈরি খুব সুন্দরভাবে আগে ফুলটাকে বিছিয়ে দেবেন, এবার তার উপরে সারি সারি করে প্রদীপটা এমনই করবেন, দেখবেন যেন মনে হবে আমি ভগবানকে প্রদীপের মালা দিচ্ছি। আর যখনই মালাটা তৈরি করবেন বা প্রদীপটা জ্বালাবেন, আর এই মাটির প্রদীপ তো জ্বালাবেন, আগে কি করবেন, মাটির প্রদীপটাকে একটা বালতির জলেতে, শুদ্ধ বালতির জলেতে ভিজিয়ে দেবেন। প্রদীপটা প্রদীপটা ভিজিয়ে দেবেন এক আধ ঘন্টাও বা এক ঘন্টা বা দু ঘন্টা ভিজিয়ে দেবেন। ভিজিয়ে তারপরে আবার প্রদীপটাকে তুলে নেবেন। তাতে কি হবে, প্রদীপে যখন তেলটা দেবে না, তেলটা তাহলে প্রদীপটা শুষে নেবে না। তাহলে কি হবে, তেলটা যতটা দেবেন প্রদীপটাতে ততটাই প্রদীপে তেলটা থাকবে। আর যদি শুকনো প্রদীপে যদি আপনি সাজান তাহলে একটুও তেল থাকবে না, কেন প্রদীপটা তো শুকনো। তাই প্রদীপটা জ্বালানো আগে আধ ঘন্টাও এক ঘন্টাও দু ঘন্টাও ভিজিয়ে দেবেন জলেতে, তারপরে ছেঁকে রেখে দেবেন। কিছুক্ষণের পরে জলটা শুকিয়ে যাবে, তারপরে আপনারা সাজাতে পারবেন সুন্দরভাবে। সুন্দর। আর যখনই প্রদীপ সাজাবেন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নাম করতে করতে প্রদীপ সাজাবেন, হরে কৃষ্ণ নাম করতে করতে প্রদীপ জ্বালাবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে, মনের মধ্যে খুব আনন্দ লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরি নাম করতে করতে প্রদীপ জ্বালাবেন আর প্রভু রামচন্দ্রকে প্রদীপের মালা নিবেদন করবেন। এইভাবে সকলে প্রভু রামচন্দ্রকে প্রদীপের মালা সকলেই দেখাবেন। আর ঘরে বাইরে রাস্তাঘাটে চতুর্দিকে প্রদীপ জ্বালাবেন। মোমবাতি জ্বালা থেকে প্রদীপটা জ্বালাবেন, কেননা এর নামটা আছে দীপাবলি। তাই দীপ, প্রদীপটা দেওয়া হচ্ছে দীপ, আর রাবণকে বধ করেছিলেন বলে কি বলি, তাই জন্যে দীপাবলি বলা হয়। এইভাবে আপনারা প্রদীপ সাজিয়ে আমার প্রভু রামচন্দ্রকে সকলে আলোকিত করাবেন। আর এই কালী পুজো যে হয় বলে তার জন্যে যে আলো জ্বালানো হয় তা নয় ভাই, এই প্রদীপ জ্বালানো হয়, বাজি ফাটানো হয় কিসের জন্যে না, প্রভু রামচন্দ্র চৌদ্দ বছর পর অযোধ্যা ফিরছেন, সেই আনন্দেতে প্রজারা এই সব করেছিলেন। তাই যুগে যুগে সকলে এই নিয়মটা পালন হয়ে আসছে।
আর এই মা কালীর যে পূজা হয় সেটাও ঠিক, কিন্তু মা কালী উপলক্ষে এই বাজি বা এই প্রদীপ বা এই মোমবাতি নয়, এটা প্রভু রামচন্দ্র অযোধ্যায় ফিরেছিলেন তার জন্যে। বুঝতে পারলেন সকলে? বলবো এই যে কালী পুজো, অনেকের কালী পুজো মানত থাকে ছোটোবেলা থেকে বা বড়োবেলা থেকে বা যাই হোক, যাদের ধরো মানত থাকে, তাহলে কালী পুজো দিনে কী করবেন? শুধু কালী পুজো দিনে, যে কোনো অমাবস্যাতে আপনি শুনতে পারলেন বা পাশাপাশি কোথাও হচ্ছে, তাহলে কী করবেন? একটা জবার মালা, একটু সন্দেশ আপনি নিবেদন করলেন, মোমবাতি ধূপ মাকে অর্পণ করলেন। আবার কেউ উপবাস থেকে অঞ্জলিও দিতে পারেন। কেন না আপনার সেই পুজো মানত আছে, আপনি এখন সেই পুজোটা করতে পারছেন না, যেরকম অসুবিধায় হোক পুজো করতে পারছেন না, ধরো পরে করবেন, কিন্তু মানতটা তো আছে, তাহলে আপনি সেইখানে পুজোটাও দিয়ে দিতে পারবেন। আবার যদি পারেন উপবাস থেকে অঞ্জলিও দিতে পারেন। আর এই কালী পুজোর দিনে আমি সকলকে বলবো, এই সন্ধ্যার পর এলো চুলে আর থাকবেন না, এলো চুলে রাত্রিবেলা শোবেন না, এটা অশুভ প্রভাব আপনাদের পুরো উপরে পড়বে। কালী পুজোর দিন ছাতেতে বা উঠোনে বা বাইরে কাপড় ফেলে রাখবেন না, এতে অশুভ দোষ লেগে যাবে। আর একটা কি বলবো, যে সন্ধ্যার সময় ঝাঁট দেবেন না, এতে অশুভ লেগে যাবে। আর একটা কথা বলবো কি, ছেঁড়া ফাটা সেলাই সেলাই করা কালী পুজো দিনে এগুলো পরবেন না। কেননা কালী পুজো দিনে অনেকে লক্ষ্মী পুজোও করে, তাতে দারিদ্র ছাড়বে কি আরও ঘনিয়ে আসবে। তার জন্যে বলবো কালী পুজো দিনে আপনারা এই সব কাজগুলো করবেন না। আর একটা কথা বলবো, অনেকে শ্মশানে প্রদীপ জ্বালাতে যান, তাহলে প্রদীপ জ্বালাবেন কিন্তু একা যাবেন না, কাউকে সঙ্গে করে নিয়ে যাবেন। বুঝতে পারছেন তো, এটা ঘোর অমাবস্যা, রাত্রিবেলা প্রদীপ জ্বালাতে যাবেন, তাহলে কি করবেন, পেছনে দুটো কাজলের টিপ, কালো টিপ, মানে কাজলের টিপ হোক কালো টিপ হোক, পেছনে দু কানে দিয়ে দেবেন, দিয়ে যাবেন, কাউকে সঙ্গে নিয়ে যাবেন। কেন অনেকে আমি শুনেছি শ্মশানে প্রদীপ জ্বালাতে যায় বা মোমবাতি জ্বালাতে যায়, তা আপনি যখন যাবেন তাহলে দুটো কালো টিপ দিয়ে যাবেন। আর যদি মনে করেন আপনার কোনো শত্রু আছে, তাহলে কি করবেন, ওই কালী পুজোর দিনে অমাবস্যা চলাকালীন, ঘোর অমাবস্যা মানে বারোটা হলেও ভালো, ঘোর অমাবস্যা চলাকালীন যদি কারো কোনো শত্রু আছে, সে শত্রু আপনাকে খুব ব্যতিব্যস্ত করাচ্ছে, আপনার খুব ক্ষতি করছে, আপনি তার জন্যে চিন্তায় ঘুমোতে পারছেন না, আপনি খুব কষ্ট পাচ্ছেন, এই রকমভাবে যদি কেউ শত্রু আপনার সর্বনাশ করছে, আপনার ক্ষতি করছে, আপনাকে খুব বিরক্তি বোধ করাচ্ছে, তাহলে আপনি কি করবেন, এই ঘোর অমাবস্যা চলাকালীন কী করবেন, কালো মাটি জোগাড় করবেন, কালো মাটি আর যে কোনো কাঁটা গাছের পাতা, যে কোনো কাঁটা গাছের পাতা সাধারণত এমনি গোলাপ গাছেরও কাঁটা আছে, তারও পাতা আছে, বা অন্য যে কোনো গাছের দেখবেন গাছ গাছেতে কাঁটা ভর্তি আর তার পাতা। এমনকি কাগজ ফুল, কাগজ ফুল দেখবেন তার কাঁটা থাকে আর পাতা থাকে। যে গাছে দেখবেন কাঁটা আছে সেই গাছের পাতাটা নেবেন, নিয়ে বাঁ হাতে রাখবেন, বাঁ হাতে পাতাটা রাখবেন আর কালো মাটি জোগাড় করবেন, কালো মাটি জোগাড় করবেন। আর যদি কালো মাটি জোগাড় করতে না পারেন তাহলে তুলসী মঞ্চ থেকে মাটিটা নেবেন, তুলসী মঞ্চ থেকে মাটিটা নেবেন, এই কড়ি আঙুল দিয়ে, এই কড়ি আঙুল দিয়ে কী করবেন, তার উপরে রাখবেন। রেখে ওই মাটির উপরে এই কড়ি আঙুলটা রেখে রেখে কী করবেন, নিজের কথা বলবেন যে সে বিরক্তি করাচ্ছে, কি এই করাচ্ছে, কি সেই করাচ্ছে, আমাকে তার থেকে মুক্তি দাও, কি আমি তার তার কাছ থেকে আমি রক্ষা পেতে চাই, আপনার সব কথা বলবেন। বলে কি করবেন, যে কোনো গাছের তলাতে বা এরকম মাটিতে ছুঁড়ে ফেলে দেবেন। যদি কালো মাটি দিয়ে সংগ্রহ করতে পারেন তাহলে ছুঁড়ে ফেলবেন মাটিটা, ফেলে পা দিয়ে রগড়ে দেবেন। যদি তুলসী মাটি যদি হয়, ধরো কালো মাটি সংগ্রহ করতে পারেনি, তাহলে পাতে দিয়ে রগড়াবেন না, ওটা যে কোনো গাছের তলাতে বা রাস্তার সাইডে ছুঁড়ে ফেলবেন সাইডে। কেন সেটা ঠাকুরের মাটি, তুলসী মঞ্চের মাটি মানে সেটা ভগবানের মাটি, তাই সেটা না করে আপনি যদি কালো মাটি জোগাড় করতে পারেন তাহলে খুবই ভালো। কালো মাটি দিয়ে ঠাকুর তৈরি হয়, তাই ওই জন্য বলছি কালো মাটি যদি সংগ্রহ করতে পারেন আর যে কোনো কাঁটা গাছের পাতা নিয়ে ওই পাতার উপরে মাটিটা রেখে এই কড়ি আঙুল দিয়ে তার উপরে রেখে আপনি যে যে শত্রু আপনাকে বিরক্তি করাচ্ছে বা আপনাকে টিকতে দিচ্ছে না, আপনার খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, যা সব কিছু মনের কথা বলে আর ওইটাকে মাটির ওই পাতাটা গোল করে মাটি আর পাতা একসঙ্গে জোড় জড়ো করে নিলেন, করে নিয়ে ওইটাকে ওই রাস্তাতে ছুঁড়ে ফেলবেন। যদি কালো মাটি যদি পান তাহলে ভালো, দিয়ে পা দিয়ে রগড়ে দেবেন, দেখবেন সেই শত্রু আপনার কাছে মাথা নিচু করবে, আপনার আর ক্ষতি করবে না, সে সরে দাঁড়াবে। কেন এই অমাবস্যা দিনে এই টোটকাটা যদি আপনি করতে পারেন, এবারে করে দেখুন। কেননা তান্ত্রিক শাস্ত্রতে বলে যে এইরকম ধরনের কেউ যদি কাজ করতে পারে এই অমাবস্যা রাত্রে, তাহলে তার কাছ থেকে শত্রুর শত্রু দমন হয় বা সে সরে যায়, সে আর কোনো ক্ষতি করে না। তাহলে আপনারা করে পরীক্ষা করে দেখুন প্রকৃত সত্যি হচ্ছে কি হচ্ছে না, তবে তো আপনি বিশ্বাস করবেন যে হ্যাঁ প্রকৃত সত্যি এইটা করলে উপকার হচ্ছে। তাহলে আপনি করে টেস্ট করে দেখুন, যদি আপনার যদি হয় তাহলে কি করবেন, পরে আবার একটা অমাবস্যা এলে আবার একবার করবেন, তারপরে আবার একটা অমাবস্যা হলে আবার একবার করবেন, মোট তিনবার করবেন। যদি আপনার করে যদি কাজ ভালো হয়, সফল হয়, আপনি বুঝতে পারছেন, তাহলে বিশ্বাস করবেন, করে আবার দুবার আপনি করে দেখবেন। কেন এটা তান্ত্রিক মুখ থেকে আমার শোনা, তাই আপনাদেরকে আমি বললুম। আপনাদের যদি উপকারে লাগে বা আপনাদের যদি ভালো উপকার হয় তাহলে আপনারা করে দেখবেন। অমাবস্যা শুরু হচ্ছে মধ্য দুপুর, দোসরা কার্তিক আর বিশে অক্টোবর মধ্য দুপুরে অমাবস্যা শুরু হচ্ছে।
তাই এই যে দীপাবলি পালন করবেন কবে না, তেসরা কার্তিক আর একুশে অক্টোবর মঙ্গলবার পালন করবেন। তেসরা কার্তিক আর ইয়ে একুশে অক্টোবর মঙ্গলবার দীপাবলি পালন করবেন। কেননা মধ্য দুপুরে অমাবস্যা তিথি লাগছে। তাই বৈষ্ণব পঞ্জিকা অনুযায়ী সূর্য উদয় হয়ে গেলে যে তিথি লাগে সেই তিথি পালন হয় না, আপনারা তো জানেন। তার জন্যই বলছি মঙ্গলবার পালন করবেন একুশে অক্টোবর আর তেসরা কার্তিক মঙ্গলবার এই দীপাবলি পালন করবেন। যাই হোক, আমি এইখানে শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, হরে কৃষ্ণ।